Hello guys, welcome back to my channel. আজ আমরা যাচ্ছি অশোকনগরে আমেরিকা দাদার বিরিয়ানি খেতে। সো গাইজ চলো আজ যাই আমেরিকান দাদার বিরিয়ানি খেতে এন্ড দেখবো আমেরিকা দাদার বিরিয়ানির টেস্ট কীরকম। সো গাইজ চলে এসেছি আমরা মধ্যমগ্রাম স্টেশন, দেন এখান থেকে আমরা যাবো হচ্ছে অশোকনগর। তো গাইজ তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো।
বিদেশ থেকে? ও রঙ্গনা তো বিদেশেই দেয়। তো রঙ্গনা থেকেই করেছিল তো নাকি?
রঙ্গনা না, রাঙা রাঙা।
রাঙা,
বিরিয়ানির প্রসেস হচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ।
মহাদেব জানি আমি।
জগদ্দা একা নিজে হাতে বিরিয়ানির প্রসেস করছে।
ছেলে ওইখানে এই চত্বরে
অনেক ছেলে ওনার জন্য দাঁড়িয়েছে।
তখন কি ছিল, উনি শুধু ওই ছোট্ট
দাদা এটা কত নম্বর হাঁড়ি চলছে?
করিয়ে আমার কাছে এসছে, আমার কাছে এসেছে, কথা বলেছে, বলেছে যে ইয়ে হয়, ঠিক আছে।
হচ্ছে তাদেরও একটা আলাদা কষ্ট, এটাও আমার একটা কষ্ট, সবার কষ্টই আছে, এরকম নয় যে শুধু আমি একা কষ্ট।
মাটনের পিসটা দেখিয়ে দাও।
এই 42 ডিগ্রি গরমে আমেরিকা দাদা বিরিয়ানি পেলাম হাতে। তো গাইস আজ ফার্স্ট বাইটটা দেবো American Dadar biryani. তো তোমাদেরকে আমি বলবো বিরিয়ানির টেস্টটা কীরকম। ও ভাই সাব, গাইস খালি মটনটা দেখো, বিভৎস পরিমাণ গরম।
পুরো অসাম। আজকের বিরিয়ানিটা পুরো অসাম। ফাইনাল টাচ। আলুটা আসছে, আজকে আলুটা একটু শক্ত হয়ে গেছে গাইস। অসম অসম। এইবার বুঝতে পারলাম দাদার কাছে এত ভিড় কিসের জন্য। গাইস খালি রাইসগুলো দেখো পুরো ঝুরঝুরে, ঠিক আছে, আর পুরো মশলায় ভর্তি। আর আলুর পিসটা গাইস দেখো, জাস্ট অসাম। আলুটা আজকে একটু শক্ত হয়ে গেছে, জানি না কেন শক্ত হয়ে গেছে আলুটা, বাট প্রাইস অসাম। লাস্ট এতক্ষণ পরে দীপঙ্করদাকে পেলাম আজকে। দীপঙ্করদাকে আমি একটাই কথা বলবো যে দীপঙ্করদা এই গরমের মধ্যে এত মানুষকে হ্যান্ডেল কীভাবে করো?
করতে হবে দাদা, বিজনেস করতে গেলে করতে হবে, তো কাজ।
আচ্ছা, তো আমি একটা ভিডিও দেখলাম তুমি অরুণদার কাছে গেছিলে, উজ্জ্বল দাও তোমার কাছে এসেছিল, নেক্সট কার কাছে যাওয়ার প্ল্যান আছে?
তো কার কাছে যাওয়ার প্ল্যান নেই, তবে ডিবাপির ওদের উদ্বোধনে ডেকেছে 10 তারিখে,
2 তারিখে আবার দেখা হবে তোমার সাথে।
আমিও যাবো, ডিবাপি দাদা বলেছে।
তো গাইস আজকে দাদাকে বেশি ধরবো না, কারণ দাদা বিশাল ব্যস্ত, অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছে। তো গাইস আর ধরবো না দাদা।
বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ নিশ্চয়ই খেয়েছি, খুব ভালো হয়েছে দাদা, ঠিক আছে। এর আগেও আমি একবার এসেছিলাম, সেই সময় ভিডিও করা হয়নি, বাট খেয়েছিলাম তখন অতটাও ভালো লাগেনি, হয়তো কোনো না কোনো কারণে কোনো তো রান্না খারাপ হতেই পারে, হয়েছিল হয়তো, বাট যেটা আজকে খেলাম অসাম, খুব ভালো লাগে।
হয়ে যায় কখনো কখনো খারাপ ভালো হয়ে যায়,
রান্না তো খারাপ হয়ে যায় কখনো কখনো,
বোঝা যায় না।